হ্যালো এভরিওয়ান, আমি সুদেষ্ণা। বেসিক্যালি আমি কারো পার্সোনাল ম্যাটার নিয়ে খুব একটা কথা বলি না, বলতে চাইও না, বাট আজকে আমি একটা টপিকে কথা বলতে এসেছি। মনে হলো বলাটা দরকার, কারণ এই চিন্তাভাবনাগুলো আমার মাথায় এলো তাই। সো এখন অনেকেই বলে যে যেহেতু আগে কন্টেন্ট ক্রিয়েশন এতটাও বেশি আমাদের মধ্যে ছিল না, বাট এখন আমরা কন্টেন্ট ক্রিয়েশন প্রায় অনেকেই করে থাকি এবং সেই প্ল্যাটফর্মটা আমাদের সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়েই পাওয়া এবং সেটাতে কম বেশি সবারই হেল্প হয়, তো সবাই করে থাকি এবং ভালোও লাগে সেটা করতে। বাট অনেকেরই ধারণা এটা হয়ে থাকে যে আমরা সোশ্যাল মিডিয়ায় যেহেতু আমাদের লাইফস্টাইলটা সমস্ত রকমভাবে প্রেজেন্ট করছি, যে যেভাবে করে আর কি, তো যে কারণে হচ্ছে কি আমাদের সাথে দুর্ঘটনা ঘটছে বা ঘটে থাকে, অনেকের ধারণা। আবার ভালোও ঘটছে কিন্তু, ঠিক আছে, ভালো ঘটলে কিন্তু সেখানে কোনো কোয়েশ্চেন মার্ক আসে না, খারাপ ঘটলেই আসে। কারণ রিসেন্ট একটা ঘটনা আমরা সবাই জানি, সেটা আমি আর বলতে চাইছি না, কারণ অনেকেই তোমরা জানো একটা বাচ্চা হারানোর কষ্ট কতটা যে মর্মান্তিক সেটা একটা মাই জানে, ঠিক আছে। এবার আসি একটা পয়েন্টে, শুধু কি সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট ক্রিয়েট করলে বা লাইফস্টাইল দেখালে এরকম ঘটনা ঘটে, নাকি তার বাইরে গিয়েও ঘটনা ঘটে? এটা একটু নিজেদের কোয়েশ্চেন করে দেখো, কারণ প্রতিনিয়ত প্রত্যেক দিন কোথাও না কোথাও এরকম ঘটনা ঘটছে। কোনো না কোনো মা তার সন্তানকে কিছু না কিছু সিচুয়েশনের কারণে হারায় এবং তার কারণে সবাই কিন্তু, তাদের মধ্যে সবাই কিন্তু content creator নয়, সবাই কিন্তু তাদের লাইফস্টাইল তুলে ধরে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে এক্সপ্লেনেশনটা কী হয়, সেখানেও কি তারই দোষ থাকে বা কিছু, আমি বুঝতে পারছি না। কারণ কাজটা কাজ, অ্যাজ আ content creator একটা কাজ, কেউ যদি বিজনেস করে তাকেও সেই পরিস্থিতিতে বিজনেস করতে হয়, কন্টিনিউ করতে হয়, সেটা তার কাজ। কেউ হোম মেকার হলে কারো কোনো হেল্পার না থাকলে তাকেও তার কাজটা নিজের করতে হয়, সেটাও তার কাজ, ঠিক আছে। তো সেই বেসিসে যদি কিছু বাই ডিফল্ট কোনো কোনো সিচুয়েশন এরকম অ্যারাইজ হয়, তো তখন কাকে দোষ দেবো আমরা? হয়তো তাকে দোষ খেতেই হয়, কারণ আগে এত কন্টেন্ট ক্রিয়েশন ছিল না, তখন এরকম ঘটনা ঘটেছে, এখনও ঘটছে, ইন ফিউচারও ঘটবে, ঠিক আছে। কিন্তু আমি জানি একটা মেয়েকে কথা শুনতে হয় অল টাইমই, তো সে কারণে শুনছে। তো আমি এটাই বলতে চাই যে অনেক অনেক content creator এখন অনেকে, মোস্ট অফ the সবাই তার লাইফস্টাইল শো করে, অনেকেই প্রেগনেন্সি জার্নি শেয়ার করে, তাদের মধ্যে সবার সাথে এরকম ঘটনা কিন্তু ঘটছে না। অনেকেই আছে যারা খুব সুস্থভাবে একটা বাচ্চাকে পৃথিবীতে এনেছে প্রেগনেন্সি পিরিয়ড দেখানোর পরেও, সেখানে কিন্তু কোনো কোয়েশ্চেন নেই, কারণ কি সেটা সাকসেসফুলি সব কিছু ঠিকঠাক হয়েছে। এবার একটা মানুষ যখনই এরকম হচ্ছে তখন আমরা তাকে ইজিলি ব্লেম করে দিচ্ছি যে সব কিছু শেয়ার করেছে বলে তার সাথে এরকম ঘটনাটা ঘটলো। আমার কাছে একটাই প্রশ্ন যে এরকম ঘটনা শুধুই কন্টেন্ট ক্রিয়েট করলেই বা লাইফস্টাইল দেখালেই হয় না, এরকম ঘটনা যে কারোর সাথে ঘটতে পারে, এরকম সিচুয়েশন, এরকম খারাপ সিচুয়েশন ভগবান না করুক কারোর সাথে ঘটুক, বাট ঘটে থাকে। তো এটা বলাটা ভুল যে তার লাইফস্টাইল শো করছে বলেই তার এই ঘটনাটা ঘটেছে। আর একটা বাচ্চার জন্য তার বাবা মায়ের থেকে ওয়েল উইশার কেউ হতে পারে না। তো সে যখন সেই কাজগুলো করেছে সে যথেষ্ট সাবধানতার সাথেই অবলম্বন করেই করেছে, সে কখনোই এটা ভেবে করেনি যে এরকম কাজ করবো বা দেখাবো যাতে কোনো ক্ষতি হোক, ঠিক আছে।
তো এখন এরকম যখন একটা সিচুয়েশন ঘটে গেছে, যেটা যে কারোর সাথে না ঘটুক বাট ঘটে থাকে, ঠিক আছে, সেটা যে কোনো ফিল্ডেরই ক্ষেত্রেই ঘটে থাকতে পারে, সেই মানুষটাকে আমাদের উচিত মেন্টালি মোরালি সাপোর্ট করা, নাকি তার সম্পর্কে পোস্ট লিখে যা যাতা ব্লেম করে তাকে আরও বেশি গিলটি, তাকে আরও বেশি মানে গিলটি তো সে নয়, আমি তো অন্তত মনে করি না তার গিলটি থাকা উচিত, কারণ এটা কোনো মানুষই চায় না তার সাথে ঘটুক, বাই ডিফল্ট ঘটতে পারে, ঠিক আছে। তো তাকে এরকমভাবে ডিপলি এতটা বেশি ডাউন করার কোনো মানেই হয় না যে সে এই ফিল্ডটাকে নিয়েই একবার তার মাথায় প্রশ্ন আসলো যে কেন আমি এই কাজটা করলাম বা করেছি, কারণ সবটাই সবার কাছে কাজ, ঠিক আছে। কাজ মানুষ ভালোবাসে এবং কাজ করতে হবে, কারণ তার কাজটা আমি করে তাকে তার লাইফস্টাইলটা আমি চালাতে পারবো না। কেউ যদি হোম মেকার হয় তারও ঘরের কাজগুলো আমি করে দিয়ে আসতে পারবো না, সো তাকে তার কাজটা করতে হবে। তো এরকম করাটা আমার মতে বলে উচিত না। একটু সাপোর্ট, হিউম্যান ফিল্ড থেকে একটু সাপোর্ট প্রত্যেকের প্রত্যেকের কাছে আমরা চাই এবং সেটা করা উচিত, কারণ অলরেডি চারদিকে প্রচুর নেগেটিভিটি, তো তার মধ্যে একটু পজিটিভ থাকাটা আমাদের বোধহয় দরকার। তো একটু সঠিকভাবে বিচার করো, এরকম কিন্তু নয় যে যারা লাইফস্টাইল ফুল দেখায় তাদের ক্ষেত্রে এরকম ঘটে, ঠিক আছে, তার বাইরেও অনেক মানুষের সাথে ঘটে যারা ইনফ্যাক্ট সোশ্যাল মিডিয়ায় মানে শুধু যে ফিল্ডে কাজ করে তা নয়, এমন অনেক আছে যারা তো অ্যাক্টিভই নয়, সেভাবে সোশ্যাল মিডিয়া ইউজই করে না, বাট হয় এরকম ঘটনা কিন্তু ঘটে, প্রতিনিয়তই ঘটে, কারোর না কারোর সাথে ঘটে। এবং এখন আমরা জাজমেন্ট করতে পারছি কারণ সে এরকম একটা প্ল্যাটফর্মে নিজেকে তৈরি করেছে, তাই তাকে আমরা জাজ করতে পারছি। বাট এরকম মানুষ যাদেরকে আমরা চিনি না তাদের ক্ষেত্রে হয়তো তারাও জাজ হচ্ছে, তারাও জাজ হচ্ছে, তাদের ফ্যামিলি, তাদের প্রতিবেশী তাদের থেকে জাজ হচ্ছে, কারণ দোষ দিতে তো মানুষ কোনোদিনই থামেনি, আগেও থামেনি, এখনও থামছে না, ইন ফিউচার থামবে না। আমার মনে হলো এটা বলা উচিত, এই এত বেশি পোস্ট নিয়ে এই নিয়ে এই করা উচিত হয়নি, সেটা করা উচিত হয়নি, এটা করলে করার জন্যই এটা হলো, কেন এত বেশি দেখিয়েছিল পিরিয়ডটা, তো এটা বোধহয় উচিত না, কারণ অনেকেই আছে তাদের প্রেগনেন্সি পিরিয়ড দেখানোর পরেও তারা খুব সাকসেসফুলি একটা বাচ্চাকে পৃথিবীতে আনতে সাকসেসফুল হয়েছে, ঠিক আছে। তো এরকমটা কখনোই, এই কনসেপ্টটা একদমই ভুল কনসেপ্ট। আর কোনো মানুষ এই পিরিয়ডটা যদি হ্যাপিলি নিজে এনজয় করে এবং শেয়ার করে তাতে কোনো দোষ আছে বলে আমি মনে করি না। অনেকে প্রাইভেট রাখতে পছন্দ করে, সেটাও তারই পার্সোনাল চয়েস। অনেকে যদি সেটা সোশ্যালি শেয়ার করতে পছন্দ করে সেটাও তার পার্সোনাল চয়েস। তো আজকে ঘটনাটা ঘটে গেছে বলে তাকে এইভাবে ব্লেম করাটা উচিত না, কারণ এরম ঘটনাটা শুধুই সে ব্লগার বলে তার সাথে ঘটেছে তা কিন্তু না, এটা আমরা সবাই জানি। এরম ঘটনা বিগত মানে মানে এরকম জার্নি অনেকেই গেছে এরকম জার্নির মধ্যে দিয়ে, আর যারা গেছে তারাই জানে সেই কষ্টটা কতটা। আমরা শুধু জাজ করতে পারি, বলতে পারি, কষ্টটা শুধু তারাই ফিল করতে পারে। তো এই সময়টা তাকে মোরালি সাপোর্ট করাই উচিত, মেন্টালি। তো এটাই রিকোয়েস্ট করবো, প্লিজ এরকম পোস্ট নিয়ে আর বেশি কিছু না বলাই উচিত। আমারও মনে হলো আমিও কন্টেন্ট ক্রিয়েট করি, ওনার মতো এত ফেমাস আমি নয়, খুব সামান্য একটা মানুষ। আমিও ডেলিকার বেসিসে আমার কিছু না কিছু লাইফস্টাইল দেখাই, আমার অনেক ভুলভ্রান্তি থাকে, হ্যাঁ ভুলভ্রান্তি অ্যাকসেপ্ট করতে কোনো অসুবিধা নেই, যেটুকু করি সেটুকু তোমাদের শেয়ার করি।
তো আমার মনে হলো আমার একটু স্ট্যান্ড নেওয়াটা দরকার যে এই কনসেপ্টটা পুরোই ভুল যাচ্ছে, যে এরকম আমরা লাইফস্টাইল ব্লগ করি দেখাই বলে আমাদের সাথে খারাপ হচ্ছে, ভালোও তো হচ্ছে না। তো সেটার এক্সপ্লেনেশানটা আমরা কীভাবে দেবো যখন ভালো কিছু হচ্ছে, যাদের সাথে ভালো ঘটছে তাদের এক্সপ্লেনেশনটা কী দেবো? তারা তারা তো কই সাফার করেনি, অনেকেই তো আছে যারা তাদের পিরিয়ড খুব মানে এই প্রেগনেন্সি পিরিয়ডটা খুব ভালোভাবে প্রেজেন্টেবলও করেছে এবং তারা তার পরিবর্তে ভালো ভালো সব কিছু ভালো হয়ে যায়, ঠাকুর করুক তাই যেন হয়। তো তাদের ক্ষেত্রে তো আমরা কিছু এক্সপ্লেন করছি না, তো খারাপটার বেলা কেন খারাপভাবে তাকে বলা হচ্ছে? তো প্লিজ মানে যেরকম একটা সাধারণ কোনো আমরা চেষ্টা করি আমাদের ফ্যামিলির মধ্যে যদি।